মাঝরাতে ঘুম ভেঙে উঠে বসে মেয়ে, কাঁদে, কথা বলতে পারে না, তবু বলে, মা, এইভাবে যদি আমিও মরে যাই। মা বুকে টানে, দূর বোকা, আমি আছি না। মেয়ে আরো কাঁদে, ফোঁপায়, যখন বাইরে পড়তে যাব আমিও আরজিকর হব না তো মা। ভয়ে মুখ লুকায় মায়ের বুকে। মা বিড়বিড় করে, মা থাকলে ভয় পেতে হয় বুঝি। তিলোত্তমার বুঝি মা ছিল না মা। মা ভয় পায়, কাঁদে, ফোঁপায়। মায়ের প্রতি কান্না আগুন হয়ে মাটিতে মেশে। সকালে উঠে মেয়ে হাসে, আবিষ্কার করেছে বাঁচবার পথ। চিন্তা করো না মা, পরের জন্মে ছেলে হয়ে আসবো, আরজিকর করব না, করতেও দেব না। মা মিছিলে কণ্ঠ মেলায়, জোরে, অনেক জোরে। এ এক অন্য মা, দধিচি হতে চাওয়া মা। অস্থি খুলে দিয়ে বলে ওঠা মা, এই নাও মায়ের আগুন নাও, ধ্বংস করো ওদের। আমি আর ওই যন্ত্রণায় চোখ ফেটে রক্তের স্রোত বয়ে আসা তিলোত্তমা চাই না, আমি মা হতে চাই।